ভিডিও, ইউটিউব এগুলো নিয়ে আছে। হ্যাঁ, ওদের যে একটা হচ্ছে ভবিষ্যৎ, ওই ভবিষ্যৎটা তো ওরা নিজেরাই নষ্ট করে ফেলতেছে। একটা প্রশাসনে আপনি যখন যাবেন তখন অবশ্যই আপনার ন্যূনতম শিক্ষা যোগ্যতা লাগবে। আমরা এগুলাকে হচ্ছে হ্যাঁ
যদি ওনারা হচ্ছে বইয়ের পড়াটা যদি না পড়ায়, যদি বাহির বাহিরের সব কিছু নিয়ে যদি থাকে তাহলে তো হচ্ছে না।
হ্যাঁ আমরা যেরকম হচ্ছে পড়াশোনা করেছি, এটাতে হচ্ছে ছিল এক্সাম ছিল, হচ্ছে এক্সট্রা হচ্ছে আপনার অ্যাক্টিভিটিস ছিল। বাট এখন সবাই হচ্ছে এখনের যে জেনারেশনগুলো আসতেছে না,
যদি এই নিয়ম থাকে তাহলে তো স্টুডেন্টরা পড়াশোনার আনন্দটাই পাবে না।
হ্যাঁ পাবে না। তারপরে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসিতে ও কলেজে উঠতে পারবে, আবার হচ্ছে এখানে হচ্ছে স্কুলে পাশের জন্য পড়াশোনা করতে পারবে। এটা তো কোনো সিস্টেমের মধ্যে পড়ে না।
সিস্টেমের মধ্যে পড়ে না, কারণ এই দিনগুলো তো আমরাও পার করে আসছি, তাই না?
আম হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে আমরা তো এক্সাম দিয়ে আসছি, তখন তো আমরা যদি একটাতে যদি আমাদের যদি ফেল আসে তখন আমাদের হচ্ছে একটা বছর লস, একটা বছর লস।
লস, হ্যাঁ তার মানে তখন কিন্তু একটা কিন্তু আমাদের কিন্তু প্রভাব পড়ে যে না আল্লাহ একটা বছর লস করবো, তার মানে আমার ভালো করে পড়তে হবে।
কিন্তু এখন হুম
আর ওরা যখন মানে এই ব্যবস্থাটা যখন ওরা হচ্ছে চাবে যে হচ্ছে না, তখন কিন্তু ওরা কিন্তু এমনিতেই পড়াশোনা একদম ফলেন করে দিবে। ওরা কিন্তু আর পড়াশোনার মধ্যে কিন্তু থাকবে। ওরা তো এখনই হচ্ছে দেখতেছেন যে টেকনোলজি পেয়েছে, ওখানে শুধু ভিডিও, ইউটিউব এগুলো নিয়ে আছে। হ্যাঁ, ওদের যে একটা হচ্ছে ভবিষ্যৎ, ওই ভবিষ্যৎটা তো ওরা নিজেরাই নষ্ট করে ফেলতেছে। একটা প্রশাসনে আপনি যখন যাবেন তখন অবশ্যই আপনার ন্যূনতম শিক্ষা যোগ্যতা লাগবে। আমরা এগুলাকে হচ্ছে হ্যাঁ
যদি ওনারা হচ্ছে বইয়ের পড়াটা যদি না পড়ায়, যদি বাহির বাহিরের সব কিছু নিয়ে যদি থাকে তাহলে তো হচ্ছে না।
হ্যাঁ তার মধ্যে আবার বইগুলো করছে কি, বইগুলোতে হচ্ছে তোমার সিক্স সেভেনে হচ্ছে আলু ভর্তা শিখাচ্ছে, ডাল রান্না করা শিখাচ্ছে।
কিভাবে হচ্ছে বাসায় কাজ করা যায়,
এইটার কি আমরা কি কখনো শিখেছি? হ্যাঁ, আমরা বাচ্চাকাল থেকে যখন SSC ইন্টার লেভেলে গেছি আমরা কখনো এগুলো শিখি নাই।
আর এই কাজগুলো অটোমেটিকলি ফ্যামিলি থেকেই শেখা হয়ে যায়।
হ্যাঁ, আর হচ্ছে Not only এইটা, তারপরে আমার বইয়ের মধ্যে আসছে আরো অনেক কিছু যেখানে হচ্ছে বাচ্চাদের গ্রোথ ওই রকম হয় নাই, বাট হচ্ছে বাচ্চাদের হচ্ছে শারীরিক জিনিসপত্র নিয়ে হচ্ছে ওগুলো উপস্থাপন করা হচ্ছে।
হুম
এগুলো কি ঠিক? হ্যাঁ, এগুলো অন্তরঙ্গ জিনিসগুলো ভিতরে থাকবে, এগুলো তো ওপেন করার কোনো দরকার নাই। এগুলো ওদের বয়সন্ধিকালে ওরা নিজেরা নিজেরা এমনি এমনি জানবে না।
স্টুডেন্টের উপর এক প্রকার প্রেশার চাপানো হচ্ছে।
হ্যাঁ, প্রেশার তো চাপানো হচ্ছে ইভেন, বাট এটা হচ্ছে অন্যরা টাইপের প্রেশার।
হুম
এটা আসলে ভালো কোনো কিছুতে প্রেশার করতেছে না, সব নেগেটিভে হচ্ছে প্রেশার করতেছে।
না।